চিকিৎসায় গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা পানিহাটি স্টেট জেনারেল হাসপাতালে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
নাটাগড় মল্লিকপাড়ার বাসিন্দা বছর 22-এর মমতা কর্মকার শ্বাসকষ্টজনিত রোগ নিয়ে বুধবার ভর্তি হয়েছিলেন পানিহাটি রাজ্য সাধারণ হাসপাতালে। রাত 8টা নাগাদ মৃত্যু হয় রোগীর। চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখান মৃত রোগীর পরিবারের সদস্যরা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা তৈরি হয় হাসপাতাল চত্বরে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হাসপাতালে মোতায়েন করা হয় ঘোলা থানার বিশাল পুলিশ বাহিনী। রোগী মৃত্যুর ঘটনা নিয়ে বলতে গিয়ে মৃত রোগীর আত্মীয় জানান,
3টের সময় দিকে নিয়ে এসেছি, নিয়ে এসে বোনটাকে বলছি কি ডাক্তারে ভর্তি করতে, বলছে বোনটা হার্ট ফেল করতে পারে। তখনও ট্রান্সফার করে না, বলছি ঠিক আছে ট্রান্সফার করে, বলে কাগজপত্র দেখান, রক্ত রিপোর্ট নিয়েছি দেখিয়েছি, তাও দেখিনি। তার খানিকক্ষণ পরে বলে কি ডাক্তার এসে দেখা করে কথা বলবেন। গেলাম কথা বলতে, ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করলাম মমতা ব্যানার্জির কিছু, ও না শুনে উনি সোজা অন্য রুমে চলে গেল। আমার কথা আমি যে দিদিদের যে জিজ্ঞাসা করছি, দিদি ডাক্তারবাবু কী বললো, কোনো কথা শুনলো না। বললো কি তাহলে তাহলে কী করবেন আপনারা? আমি বলছি, আপনাদের কী বলেছেন? বললো কোনো কথা বললো না, বলে ট্রান্সফার করে দিন তাহলে। আমি বলছি, কোনো বলে আধার কার্ড লাগবে, বলছি আধার কার্ডটা দিচ্ছি একটু পরে, আধার কার্ড বাড়ি থেকে লোক আসবে দিয়ে যাবে। বললো না আধার কার্ড দেবো তারপর ট্রান্সফার করবো। করলো না, তারপর মেয়েটাকে জড়িয়ে দেবো, বলছে আমাকে জলদি দিদি আমার কষ্ট হচ্ছে, আমাকে কষ্ট জড়িয়ে ধরছি, কেমন করলে করতে করতে ডাক দিলাম, ওরা শুনলো না, তাই এসে ঘুরলো না, চলে গেল। আমার বোনটা 22 বছর, 22 বছর।
আপনার বোনের বয়স কত ছিল?
আমার বোন বিনয় পল্লী, আর ওরা তাকে মল্লিক পাড়ায়।
কোথায় থাকেন আপনারা?
আমার বোনটাকে মেরে ফেললো আধার কার্ডের জন্য।
সিস্টারদের জন্য মরে গেল পুরো একদম বুকে জড়িয়ে ধরে সঙ্গে সঙ্গে মরে গেল।
ওরা এখন ট্রান্সফার করেছে। বলবে মরে গেছে। সকাল সকাল তাড়াতাড়ি করো, এতক্ষণ কোনো ডাক্তারকে ডাকতে বলেছি, গেটে ঢুকতে দেবে না।
আরে 2 বছরের একটা মেয়ে, 5 বছরের একটা মেয়ে, ওদের কি হবে?
এখন পুলিশ চলে এসছে, সব পুলিশ এসে দাঁড়িয়ে রয়েছে। এখন এখন গাড়ছে এক কথা তো, এখন পুলিশ কি করে চলে আসে? ডাক্তার বাবুকে কখন থেকে ডাকছি, কখন থেকে ডাকছি, তখন কেউ একটা লোক আসেনি, একটা ডাক্তার আসেনি।
কোনো একটা ডাক্তার আসছে না,
এখন দেখো পুলিশের পুলিশ।
বলে ডাক্তার নেই। উনি দেখবেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।